Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তো আজকে খুব স্পেশাল মেসেজ, কেউ ফিরে পেতে চায়, ফিরে দেখা, ফিরে পাওয়া, সেই শান্তি, সেই স্নেহপরায়ণ ভালোবাসা, সেই নিশ্চিন্তময় জীবন। হুম বাইরের আওয়াজটাকে একটু স্কিপ করে যেও, কারণ একটু কাজ হচ্ছে তো সেই কারণে। তো চলো দেখিনি সে কি কি বলতে চায়। জীবনে অনেক ওঠাপড়া গেছে তোমাদের, অনেক ওঠাপড়া গেছে। Thank you universe, please guide করো আমার ভিউয়ার্সকে কে কি মেসেজ দিতে চায়, কি বলতে চায়। ওকে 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 পুরনো অনেক কিছু, এমন কিছু জীবনে ঘটেছে যে যেটা খুব যন্ত্রণাদায়ক, যেটা ভীষণভাবে একটা পেইনফুল লেসেন তোমাদেরকে দিয়েছে এবং তুমি সেই লেসেন কমপ্লিট করেছো। এখানে কোনো ব্যক্তি, এখানে তোমার পার্সন কোনো মেসেজ ক্লিয়ারলি দিতে চায়, কারণ সেই মানুষটি অন্য কোনো অন্য ব্যক্তির সঙ্গে জুড়ে গিয়েছিল এবং অন্য ব্যক্তি তাকে তাকে দিয়ে এমন কিছু কাজ করিয়েছে যেটা তোমার, যেহেতু তুমি তার সব থেকে ক্লোজ, তুমি তার সব থেকে কাছের, এবং তোমার জেলাসির, তোমার উপর জেলাসির কারণে তাকে দিয়ে এমন কিছু করিয়েছে যে তোমার সাথে কোনো সব ব্যবহার, আচরণ বা এমন কিছু শব্দ বলিয়েছে যেটার পেছনের কেন্দ্রবিন্দু একজন আছে, কিন্তু এই মানুষটি, তোমার মানুষটি সেই মানুষটির কন্ট্রোলে থেকে, সেই মানুষটির কন্ট্রোলে চল, তাদের চালাকির মধ্যে দিয়ে তো কোনো রকম এমন কোনো কিছু অন্য মানুষকে, অন্য মানুষ তাকে দিয়ে এমনভাবে পরিচালনা করিয়েছে যেটা তখন তার মাইন্ডটা এতটাই সম মানে তাদের প্রতি এতটাই পুরো ডিপ লেভেলে তাদের কন্ট্রোলে চলে গিয়েছিল, যেখানে সেখান থেকে ফিরে আসা বা সেই সেইখান থেকে ঠিক সেই সিচুয়েশানে ঠিক ভুল বোঝার যে বোধ, সেটা সে হারিয়ে ফেলেছিল। এবং এখানেই আজকের দিনে দাঁড়িয়ে, কারেন্ট সিচুয়েশানে দাঁড়িয়ে, আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই ভুলগুলোকে সে রিয়েলাইজ করতে পারছে যে কোন মানে অন্য মানুষেরা তাকে দিয়ে, তোমার পার্সনকে দিয়ে কতটা মানে তারা পেছন থেকে তাকে দিয়ে খেলিয়েছে এবং সে তাদের কথায় নেচেছে, নেচে তোমার সাথে যা কিছু করেছে, এটা পুরোটাই একটা পেছনে কয়েকজন মানুষের চক্রান্তের শিকার। তুমিও, তোমার পার্সন ছিল, তুমিও ছিলে। কেউ তো তোমাদের জীবনে একটা ভীষণ মেজর রোল পেছন থেকে প্লে করেছে, যেটা তুমি সামনে থেকে দেখো, যেটা তুমি সামনে থেকে যে মানুষটাকে দোষী ভাবছো, আলটিমেটলি সেই মানুষটা পুরোটা দোষী নয়। তার পেছনেও অনেক কিছু রয়েছে, তার পেছনেও কিছু মানুষ রয়েছে যারা তাকে দিয়ে এই সমস্ত কিছু করিয়েছে। কোথাও না কোথাও তার মাইন্ডটাকে এতটাই মানে পুরোপুরিভাবে এতটাই ঘুরিয়েছে যেটা সেখানে তার নিজের বুদ্ধি কাজ করছিল না। আর সে সেই সব মানুষের, সেটা কর্মসূত্রে হোক বা যে কোনো সূত্রে হোক, তাদের সঙ্গে জুড়ে থাকতে হয়েছে তোমার পার্সনকে। তো আরও তাদের জায়গাটাকে স্ট্রং হয়েছে, কারণ তাদের আশপাশে তোমার পার্সনকে থাকতে হয়, বিশেষ করে কর্মসূত্রে এখানে, ফ্যামিলিগত সূত্রে এখানে, একই বাড়ির মধ্যে এখানে। তো সেই জায়গাটা কিন্তু তোমার পার্সন ক্লিয়ারলি বুঝতে পারছে এবং তোমার পার্সন সেটাকে ফিল করতে পারছে যে সে এটাই বলতে চাইছে যে যতটা শত্রুতা সে তোমার সাথে করেছে, সেটা আলটিমেটলি সে পুরোটাই নিজের সিদ্ধান্ত নয় বা অন্য পেছনে আরও অনেকে আছে, সেটাই সে বুঝতে পারছে, সেটাই সে তোমাকে বলতে চাইছে এবং তার জন্য সে ভীষণভাবে নিজের ওপরে গিল্ট ফিল করে, কারণ অন্যের কতটা কথায় সে এতটাই প্রবাহিত হয়ে গিয়েছিল যেখানে তার ঠিক ভুল, তার বোঝা না বোঝা, তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গিয়েছিল। তো সেই যে পেছন থেকে যে মানুষগুলো তোমার বিরুদ্ধে বা তোমাদের সম্পর্কের বিরুদ্ধে যে একটা বড় পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনার সমস্ত কিছু আজকে তোমার পার্সনের কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়েছে এবং সে এটা বুঝতে পারছে সবটা তাদের একটা পরিকল্পনাই ছিল, কোনো কিছু সত্যতা ছিল না যে তোমার সম্বন্ধে যত রকম গল্প যা কিছু তারা বানিয়েছিল, কোনো রকমভাবে তোমার ক্ষতির উদ্দেশ্যে যা কিছু করেছে, সেটা যা কিছু তোমার সম্বন্ধে বলেছে তার কিন্তু কোনো সত্যতা প্রমাণ ছিল না। নিজেদের স্বার্থসিদ্ধি এবং জেলাসির কারণে, এখানে কাউকে নোংরা সম্পর্কের কারণেও কিন্তু এই মানুষগুলো এরকম করেছে, মানে নিজেদের নোংরা সম্পর্কটাকে চালিয়ে যাওয়ার জন্য বা নিজেদের নোংরামিটাকে, নিজেদের নোংরা পরিকল্পনাটাকে কিছু নিয়ে নেওয়ার জন্য, কোনো কিছু তোমার পার্সনকে গিয়ে থেকে কিছু নেওয়ার জন্য, কোনো কিছু স্বার্থসিদ্ধির কারণে এই সমস্ত কিছু করা হয়েছে। আজকে ক্লিয়ার হয়ে গেছে যে এই যা কিছু তারা করেছে তাদের নিজেদের পরিকল্পনা। আলটিমেটলি এখানে তোমার কোনো রকম রোল নেই, তা তুমি এদের কোনো রকম অ্যাটাচমেন্ট নেই। তারা যা গল্প আজ পর্যন্ত সাজিয়েছে, যা কিছু আজ পর্যন্ত বলেছে, পুরোটাই তাদের একটা পরিকল্পনা। এটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে এবং কোনো কিছু ওপেন হচ্ছে, কোনো কিছু ওপেন হচ্ছে এখানে, কোনো কিছু ওপেন হওয়ার একটা ভীষণ পজিটিভ এখানে মানে খুব স্ট্রং চ্যানেলিং হচ্ছে, কোনো কিছু ওপেন হচ্ছে, কোনো সত্যতা এমন কিছু তুমি জানতে পারো যেটা প্রকাশ্যে আসছে, যেটার সত্যতা প্রকাশ্যে আসছে এরকম কিছু। এবং যেটা ডিপ লেভেলে মানে যেটাকে মানে একটা ঝটকা লাগে না যে কোনো কিছু জানলে এটা হলো এরকম, সেরকমটাই কোনো কিছু সত্যতা প্রকাশ্যে আসছে। এবং তোমার পার্সন যত এই সমস্ত কিছু ক্লিয়ারলি বুঝতে পারছে, দেখতে পাচ্ছে বা যত অনুভব করতে পারছে এই সিচুয়েশান দিয়ে, নিজের পরিস্থিতি দিয়ে, তত সে মানে সে যেন নড়ে নড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তার মধ্যে এতদিন একটা ভ্রম ছিল কি তুমি খারাপ বা সে যেটা করছে সেটা ঠিক, কিন্তু যত সে ক্লিয়ার বুঝতে পারছে যে না তুমি ঠিক, তা তাকে পুরোপুরিভাবে কেউ কন্ট্রোল করতে চেয়েছিল, তাকে পুরোপুরিভাবে কেউ পুরো নিজের ইচ্ছে মতো চালনা করতে চেয়েছিল এবং তারা সেটা করেওছে। এবং তোমার পার্সন তা তাতে নিজের বোধ বুদ্ধি কাজে না না লাগিয়ে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছে। তো এটা সে বুঝতে পারছে, এটার জন্য তার পুরোপুরিভাবে সে যেন তার এক একটা মানে সত্যতার পেছনে যে ঝটকা, তার জীবনটা, তার জীবনের সমস্ত কিছু যেন নড়ে যাচ্ছে। যেমন তার মানসিক স্থিতির যে একটা পর্যায় ছিল সেই স্থিতিটা নড়ে গেছে, যেখানে তার মানসিকভাবে সে যে এতদিন যে মানসিক একটা প্যাটার্নের মধ্যে ছিল সেই প্যাটার্নটা ক্লোজ হয়ে গেছে যে কি হলো আলটিমেটলি, হলোটা কি। এবং সে যে কত বড় মূর্খের মতো কাজ করেছে এখানে ক্লিয়ারলি সমস্ত কিছু, এবং সে বুঝতে পারছে এবং সেটাই সে বলতে চাইছে। এবং সে এই সমস্ত নোংরামি থেকে, এই সমস্ত নিজের যা কিছু সে এতদিন নিজের জীবনে জড়িয়েছিল সেগুলোর মধ্যে ফেসে এক নিজের জীবনটা পুরো জর্জরিত হয়ে গেছে, এটা সে ফিল করতে পারছে এবং সে খুব পেইনফুল সিচুয়েশানে রয়েছে এই মুহূর্তে।
এবং সে নিজের অপরাধের জন্য কোথাও ঈশ্বরের কাছে ক্ষমা চাইছে এবং সে এই সিচুয়েশান থেকে বেরোনোর জন্য ঈশ্বরের কাছে প্রে করছে। যে টার্নিং পয়েন্টে তুমি ছিলে, যে যেখানে তুমিও এই সিচুয়েশান থেকে, এই মেন্টাল ট্রমা থেকে, এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য একটা সময় কোথাও না কোথাও ঈশ্বরের কাছে প্রায় প্রে করেছিলে যে আর না, অনেক হয়েছে, এবার আমি এর থেকে বেরোতে চাই। তো ঠিক সেম সিচুয়েশান এই মানুষটিও, তোমার পার্সন, যার জন্য তার সমস্ত মেন্টালি মনের মধ্যে যে প্যাটার্ন একরকম চলছিল যে এটা ঠিক, এটা ভুল, বা তুমি ভুল সে ঠিক, এরকম একটা প্যাটার্ন তার মধ্যে চলছিল, সেই প্যাটার্ন থেকে সে বেরিয়ে আসছে পুরোপুরি। কারণ তার অ্যাওয়েকেনিং হয়েছে, তার এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে সে গেছে এবং এই প্রসেসিং তাকে পুরোপুরি ক্লিন করে দিচ্ছে। যতক্ষণ না সে রিয়েলাইজেশন মোডে আসে, যতক্ষণ না সে বুঝতে পারছে তার ভুল কোথায়, এবং তাকে এই সমস্ত মানুষকে দিয়ে ট্রিগার করা হচ্ছে যে দেখো, ঠিকটা বোঝো। যতক্ষণ না সে এইসব মানুষের ওপরে চোখ বন্ধ করে বসেছিল বা ভরসা করছিল, ততক্ষণ কিন্তু সে এই সমস্ত কিছু বোঝার মতো ছিল না, মানসিক স্থিতিতে ছিল না। কিন্তু যারা এখন ট্রিগার করছে তাকে, তখনই তার চোখ খুলেছে যে কোনটা ভুল আর কোনটা ঠিক। তো এই সমস্ত মানুষ তাকে বুঝিয়ে দিচ্ছে যে ভুল পথে তুমি নিজেই এসেছো, ওকে। এবং তার মধ্যে সেই অপরাধ বোধ, সেই তোমার পার্সনের মধ্যে সেই সমস্ত কিছুর একটা পরিস্থিতি, মানসিকভাবে সে নিজেকে পরিবর্তনের জায়গায় নিয়ে এসেছে। কারণ যতক্ষণ আমরা না শিক্ষা পাই ততক্ষণ কিছু কিছু ক্ষেত্রে শিক্ষা না পেলে শুধরায় না, ঠিক সেই রকম শিক্ষাটা সে চরম জায়গায় পাচ্ছে। এবং এখানে পুরোপুরিভাবে এই সম্পর্ক যে কতটা লয়ালিটির সাথে তোমরা জীবন কাটিয়েছো, কতটা লয়াল ছিলে তুমি তার জন্য, এবং এখানে ঈশ্বর তাকে গড গিফট দিয়েছিল, তোমাকে দিয়েছে, তোমার পার্সন সেটা বুঝতে পারছে যে ঈশ্বরের তরফ থেকে গড গিফট ছিলে তুমি। কারণ তোমার সেই ভালোবাসা, তোমার সেই কেয়ার, এবং তুমি যেভাবে তাকে সাপোর্ট দিতে, হ্যাঁতে হ্যাঁ মেলাতে, তার প্রত্যেকটা কিছুতেই তুমি খুশি, তার প্রত্যেকটা সিদ্ধান্তে তোমার কোনো কমপ্লেন নেই, এরকমভাবে তাকে ফ্রি will ছেড়ে দিয়েছিলে এবং তাকে সম্মান করেছো, তাকে সম্মানের জায়গায় তাকে ভালোবেসেছো যেমন, তাকে সম্মান করেছো তেমন। তো এই যে ব্যালেন্স তোমার সাথে যে সময়টা সে কাটিয়েছে, সেই ব্যালেন্সটাকে সে আবার নিতে নিয়ে আসছে বা সেই ব্যালেন্সটার জন্যই সে এগিয়ে আসছে। এখানে পুরোপুরি ঈশ্বরের একটা বিশেষ কৃপা তো তোমার ওপর অবশ্যই রয়েছে, কারণ সমস্ত কিছু শেষ থেকে শুরু হচ্ছে এবং ঈশ্বর কৃপা তোমার জীবনের সমস্ত নেগেটিভিটি বা নেগেটিভ ব্লকেজ বা যা কিছু ছিল সমস্ত কিছু তোমার জীবন থেকে পুরোপুরিভাবে রিমুভ করে দিচ্ছে এবং যা কিছু।
তোমার জীবনের সেলিব্রেশন এবং যত রকম ব্লকেজ ছিল সমস্ত কিছু ইউনিভার্স কিন্তু তার হাতে সোর্স তুলে নিয়েছে। এবং এখানে যে তাজ মুকুট, যে রাজ মুকুট, যেটা সম্পর্ক, সম্মান সমস্ত কিছুর জন্য, সেই রাজ মুকুট কিন্তু ইউনিভার্স তোমাকে পরাতে চাইছে। ওকে, তো এখানে তোমার জীবনের যে মেইন, তুমি যার জন্য বিশেষভাবে অপেক্ষায় বসে আছো, সেই মানুষটার কিন্তু মাইন্ডসেটের মধ্যে একটা আমূল পরিবর্তন ঘটেছে। দেখব তোমাকে কি বলতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে, আর একটু দেখ। Thank you universe, আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চাইছে। আনএক্সপেক্টেড আউটকাম, সে নিজের মধ্যে এই পরিবর্তন দেখে নিজেই হতাশ হয়ে যাচ্ছে, বা নিজে যে কিছু ফেস করছে বা নিজে যে সমস্ত কিছু সত্যতার উপলব্ধি করছে এই মুহূর্তে, সেটা তার কাছে একটা আনএক্সপেক্টেড, সেটা সে কখনো ভাবেইনি যে এরকমটাও তার সাথে হতে পারে, তাকে কেউ এইভাবে ইউজ করতে পারে বা তাকে কেউ এইভাবে নিজের সাথে ব্যবহার করতে পারে। ওকে ওকে সে কিন্তু ফিরছে তোমার জীবনে, সে ফিরছে, সে ডিসিশন নিয়ে নিয়েছে, সে ফিরছে এবং যত রকম যা কিছু মিস্টেক ছিল সমস্ত মিস্টেক সে নিজের মধ্যে সেই ভুলগুলোকে শুধরে সে ফিরছে। ওকে ওকে এখানে কিন্তু পুরো তার জীবনের সমস্ত ভালো কিছুর কেন্দ্রবিন্দু তুমি, এবং যতক্ষণ না সে তোমার সাথে নিজের নিজেকে নিজের সমস্ত কিছু এক্সপোজ করতে পারছে, যতক্ষণ না সে তোমাকে কিছু বলতে পারছে, ততক্ষণ তার মধ্যে সেই খালি জায়গাটা থেকেই যাচ্ছে, এটা সে বলতে চাইছে। আচ্ছা, বোর্ড I wish. তো এখানে সে সে এটা সে মাঝে মাঝে এটা নিয়েও ভাবছে যে তোমার তো সে এসে যখন তার নিজের সমস্ত কিছু বলবে, তুমি তাকে কি প্রশ্ন করবে বা সে তোমার প্রশ্নের অ্যান্সার কি সে কি দেবে, এরকমটাই মাঝে মাঝে সে সেটা নিয়েও ভাবছে, তার মধ্যে একটা ভাবনার জায়গা চলে এসেছে। বাট বাট তবুও সে তোমাকে এখনও চায়, সে তোমাকে ভালোবাসে, সে তোমাকে এখনও চায়। তার মনে হচ্ছে সে তোমাকে মিস করে ফেলেছে বা সে তোমার তোমাকে হারিয়ে ফেলেছে, এরকম কিছু মনে হচ্ছে। বাট স্টিল now সে তোমাকে এখনও চায়, এখনও ভালোবাসে, এটাই সে তোমাকে বলতে চাইছে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।